মালিক আছে, চাকরির দিকে বলবে তোমার কালকের দিকে আর প্রয়োজন নেই। তবু আপনারা যেটা করছেন, আমরা কৃতজ্ঞ। ত্রিপুরা রাজ্যে যারা সাংবাদিক, আমরা জানি অনেক রিস্ক নিয়ে আপনারা করছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই যে বক্তব্যগুলি ইন্ডিয়া জোটের, এই বক্তব্যগুলি আপনারা মানুষের কাছে পৌঁছাবেন। আমাদের 5টা ন্যায় গ্যারান্টি আমরা দিয়েছি কালকে, এগুলি আপনারা আমরা দেখেছি, আজকে পাবলিশ করেছেন। আমরা এই যে দেখুন, সীতারামনের হাজব্যান্ড যে বলেছে, ভারতবর্ষের মিডিয়ার অবস্থা দেখুন, কোথাও দেখিনি সীতারামনের হাজব্যান্ডের স্টেটমেন্টটা আজকে। এটা যদি কংগ্রেসের পরিবারের কারো হতো, লিড নিউজ হতো। 1 ঘন্টা 43 মিনিটের একটা ইন্টারভিউ একটা চ্যানেলে দিয়েছে। আজকে ভারত আমরা দোষ দিই না, কারণ এরা সব control by some other person. তা আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার সাহসী সাংবাদিক, আমাদের বক্তব্যটা সাধারণ মানুষের কাছে পৌঁছবেন এবং এই বার্তাটা আমরা দিতে চাই আপনার মধ্য দিয়ে। মানুষ ভয় পাওয়ার কোনো কারণে সারা ভারতবর্ষে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এবং আমরা মানুষকে আহ্বান করব, অনুরোধ করব, এটার থেকে আপনারা বাইরে থাকবেন না। ত্রিপুরা রাজ্যের মানুষ, ত্রিপুরা রাজ্য শেষ হয়ে গেছে, এটা রক্ষা করতে গেলে গণতান্ত্রিক দলের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। সুতরাং সারা ভারতবর্ষে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, আপনারাও এটা শরিক হন, ভোট দিয়ে বিজেপি প্রার্থীদেরকে পরাজিত করুন। এই হলো আমাদের।